রাস্তার মধ্যে বার্থডে সেলিব্রেট করছে।
ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী রুকাইয়া জাহান চমকের জীবনের বিশেষ একটি দিনে বিশেষ উপহার দিয়ে অবাক করে দিয়েছেন স্বামী azman nasir। নতুন স্ত্রীর জন্মদিন কি উপহার দিলেন জানেন কি? সদ্য বিবাহিত অভিনেত্রী rukaiya jahan chamak এবং ব্যবসায়ী azman nasir বিয়ের পর থেকেই স্বামীকে নিয়ে বেশ আলোচনায় রয়েছেন তিনি।
বেশি দূরে চলে গেলে কিংবা না খেয়ে থাকলে বা ওষুধ না।
বিয়ের মাত্র কিছুদিন যেতে না যেতেই বেরিয়ে আসে স্বামী আজমান নাসিরের চাঞ্চল্যকর তথ্য। azman nasir চমককে বিয়ের আগে আরও দুটি বিয়ে করেছিলেন, জানিয়ে হুলস্থুল পড়ে যায় সামাজিক যোগাযোগ মাধ্যমে।
Life is a lie. I, I don't want to believe it.
অভিনেত্রী rukaiya jahan chamak বিয়ের আগে জানতেন না azman nasir আরও দুটি বিয়ে করেছিলেন। বিয়ের পর এরকম খবর সামনে আসতেই বিব্রতকর অবস্থায় পড়ে যান এই দম্পতি। এরপর এক ভিডিও বার্তায় অভিনেত্রীর স্বামী জানান, তার কুৎসিত অতীতের কারণে স্ত্রীর সামনে দাঁড়াতে পারছেন না তিনি।
আজকে নিউজ হওয়ার পর থেকে আমি চমকের সামনে দাঁড়াতে পারিনি।
তবে এসব আলোচনা পেছনে ফেলে স্বামী azman nasir অবাক করে দিলেন সদ্য বিবাহিত নতুন স্ত্রীকে। রাজধানীর গুলশানে পুলিশ প্লাজার সামনের সড়কে একটি বিলবোর্ডে স্ত্রীকে জন্মদিনের শুভেচ্ছা জানিয়েছেন নাসির। সাধারণত এই সকল বিলবোর্ড কোনো কমার্শিয়াল কাজেই ব্যবহার করা হয়, তবে নাসির চেয়েছেন স্ত্রীর জন্মদিনে ভিন্ন কিছু করতে, যে কারণে রাজধানীর ব্যস্ত সড়কের পাশে একটি বড় বিলবোর্ডে চমকের বেশ কিছু ছবি ব্যবহার করে স্ত্রীকে জন্মদিনের উপহার দিয়েছেন তিনি।
এখানে রাস্তার মধ্যে বার্থডে সেলিব্রেট।
স্বামীর কাছ থেকে এমন সারপ্রাইজ পেয়ে বেশ উচ্ছ্বসিত চমক সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করে নিয়েছেন সেই আনন্দঘন মুহূর্ত। তো ভিউয়ার্স, চমকের জন্মদিনে স্বামী আজমান নাসিরের এমন উপহার আপনি কিভাবে দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না যেন।